নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। চিরনিদ্রায় প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya. বৃহস্পতিবার সকালে না ফেরার দেশে পাড়ি দিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya. এদিন সকালে আটটা কুড়ি মিনিট নাগাদ পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ফুসফুসের সমস্যা ছিল, শ্বাসকষ্টজনিত রোগে ভুগছিলেন তিনি। পরিবার সূত্রের খবর, এদিন buddhadeb সকালের খাবার ছাড়ছিলেন, তারপরেই অসুস্থ হয়ে পড়েন এবং কিছুক্ষণের মধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে শোকস্তব্ধ বঙ্গ রাজনীতি। শ্রদ্ধা জানিয়েছেন মোদী থেকে মমতা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন buddhadeb bhattacharya. প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya, তাকে শেষ শ্রদ্ধা জানাতে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ নিজ বাসভবনে প্রয়াত হচ্ছেন buddhadeb bhattacharya. বর্ষিয়ান বাম নেতার মৃত্যুতে শোকাহত মমতা। তাই বৃহস্পতিবার রাজ্যে সরকারি ছুটি ঘোষণা করেছেন তিনি। বুদ্ধদেবকে তার বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা জানানোর পর মমতা বলেন, আজ সরকারি ছুটি ঘোষণা করেছি এবং আগামীকাল রাষ্ট্রীয় সম্মানের সঙ্গে আমরা তাকে শেষ শ্রদ্ধা জানাতে চাই। তিনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, একাধিক দফতরের দায়িত্বও ছিলেন। তার মৃত্যু রাজ্যের পক্ষে বড় ক্ষতি। নদিয়ার গৃহস্থ বাড়িতে ধারালো অস্ত্র বন্দুক নিয়ে হামলা দুষ্কৃতীদের। বাড়ির মহিলাদের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে প্রায় আট লক্ষ টাকার সোনার গয়না ও পঁয়ত্রিশ হাজার টাকা নগদ লুট করে পালালো ডাকাতের দল। ঘটনায় তীব্র চাঞ্চল্য নদিয়া শান্তিপুর থানা এলাকার ফুলিয়ার চটকাতলায়। বাড়ির গৃহবধূ সীমা বসাকের অভিযোগ, বুধবার সন্ধ্যায় তার স্বামী ও তার ছেলে বাড়িতে ছিলেন না। সেই সুযোগে সন্ধ্যা সাড়ে সাতটা মিনিট নাগাদ একটি বাইকে করে তিন দুষ্কৃতী মুখ ঢেকে আচমকায় বাড়িতে ঢুকে পড়ে। এরপর শাশুড়ি লক্ষ্মীরানী বসাক ও গৃহবধূ সীমা বসাকের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে আলমারি ভেঙে প্রায় দশ ভরি সোনার গয়না ও পঁয়ত্রিশ হাজার নগদ লুট করে ওই দুষ্কৃতী দল। জাতীয় সড়কে দুর্ঘটনা এখন প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিনই খবর পাওয়া যাচ্ছে দুর্ঘটনা। এমন দুর্ঘটনা বৃহস্পতিবার সকালে ফের ঘটে গেল পূর্ব বর্ধমানের লাকুড্ডি কালিন্দি পাড়ার উনিশ নম্বর জাতীয় সড়কে। ঘটনাস্থলে থাকা স্থানীয় এক বাসিন্দা জানান, দুর্গাপুর থেকে কলকাতাগামী তিনটি ট্রাক যাচ্ছিল। সেই সময় একটি ট্রাক আরেকটি ট্রাকের পেছনে ধাক্কা মারে, আবার সেই ট্রাকটি সামনের ট্রাকে ধাক্কা মারে। ধাক্কা খেয়ে তিনটি ট্রাকই রোডে থেকে পাশে নিচু জমিতে নেমে যায়। স্থানীয় মানুষজন আওয়াজ শুনে ঘটনাস্থলে ছুটে আসেন এবং গুরুতর অবস্থায় ড্রাইভারদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাগডোগরা নকশালবাড়ি রেল লাইনে গাছ ভেঙে বিপত্তি, ছিঁড়ে পড়ল ওভারহেড তার, যার জেরে বন্ধ হয় রেল চলাচল। রেলের ওভারহেড তার ছিঁড়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয় একটি মোষের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ, বাগডোগরা থানা, বাগডোগরা বন দফতর ও দমকল কর্মীরা। বাগডোগরা বন দফতরের কর্মীরা রেল লাইন থেকে গাছ সরানোর কাজ শুরু করে। গাছটিকে সরিয়ে বিদ্যুতের তার সরানো শুরু হয়। বর্তমানে স্বাভাবিক রেল চলাচল।
পণ্য খালি করে ফিরে আসা রপ্তানির গাড়িতে উদ্ধার এক বাংলাদেশি। অগ্নিগর্ভ বাংলাদেশে লুকিয়ে ভারতে ঢোকার চেষ্টা বাংলাদেশের গাইবান্ধার বাসিন্দা মোহাম্মদ ডাবলু শেখ নামে এক ব্যক্তির। এদিন বাংলাদেশের পানামা বন্দরে পণ্য খালাস করে হিলি চেকপোস্ট হয়ে ফিরছিল একটি ভারতীয় ট্রাক, আর সেই গাড়িতে নিয়ম মাফিক তল্লাশি চালাতেই ধরা পড়ে এক বাংলাদেশি। ট্রাকের হুডে তিরপল জড়িয়ে লুকিয়েছিল ওই বাংলাদেশি। ঠিক কি কারণে ওই ধৃত ভারতে প্রবেশ করেছে আপাতত তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় আটক করা হয়েছে ওই ট্রাক চালককেও। সামাজিক মাধ্যমে আপত্তিকর মন্তব্য করায় পশ্চিমবঙ্গের এক রাজস্ব সহকারী কমিশনারের বিরুদ্ধে অভিযোগ করলেন বিরোধী দলনেতা তথা শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব ডক্টর মনোজ পন্থ এবং সচিব ডক্টর সুদীপ কুমার সিনহাকে উদ্দেশ্য করে শুভেন্দু এক্স হ্যান্ডেলে অভিযোগ করে লিখেছেন, দয়া করে আপনার বিভাগের রাজস্ব সহকারী কমিশনার রুহুল আমিনের লেখা মতামতগুলি নোট করুন। তিনি বাংলাদেশে ভারতপন্থী সরকার চান না। দয়া করে এই ব্যক্তির সম্পর্কে খোঁজ করুন। যদি তিনি সামাজিক মাধ্যমে জাতীয় মতামত প্রকাশ করে থাকেন তবে জাতীয়তা বিরোধী অনুভূতি পোষণ করার জন্য তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। ইডির হাত থেকে কিছুটা স্বস্তি পেলেও রেহাই নেই সিবিআই এর থেকে, বরং ক্রমশ জড়িয়ে পড়ছে আপ প্রধান ও দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। বৃহস্পতিবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে আবগারি দুর্নীতি মামলায় কেজরিকে রাউজ এভিনিউ আদালতে পেশ করা হয়, আর সেখানেই মামলার শুনানিতে তাকে বিশে আগস্ট পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। বৃহস্পতিবার জোরালো তীব্রতার ভূমিকম্পে কেঁপে উঠল দক্ষিণ জাপান। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল সাত দশমিক এক। ভূমিকম্পের পরই সুনামি সতর্কতা জারি করেছে সেদেশের সরকার। জাপানের স্থানীয় সময় বিকেল চারটে বিয়াল্লিশ মিনিট নাগাদ জাপানের মিয়াজাকিতে সাত দশমিক এক তীব্রতার ভূমিকম্প অনুভূত হয়। বৃহস্পতিবার ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেল জম্মু ও কাশ্মীরে। বেশ কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা শ্রীনগরের এসকেআইসিসিতে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেছেন। তারা জম্মু ও কাশ্মীরে অবিলম্বে বিধানসভা নির্বাচনের দাবি জানিয়েছেন। যে রাজনৈতিক দলগুলির প্রতিনিধিরা নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করেছে সেই দলগুলির মধ্যে রয়েছে ন্যাশনাল কনফারেন্স, পিডিপি, বিজেপি। উল্লেখ্য, বৃহস্পতিবার মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার সহ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের একটি প্রতিনিধি দল জম্মু ও কাশ্মীরের নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা করতে শ্রীনগরে আসে। তখনও ওই প্রতিনিধি দলের সঙ্গে দেখা করে দাবি জানায় একাধিক রাজনৈতিক দল। বাংলার উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত হয়েছে, ফলে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার ও রবিবার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বাংলাদেশ ও তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। এটি ঝাড়খণ্ডের উপর অবস্থান করছে সংলগ্ন উত্তর ওড়িশা, ছত্তিশগড় এলাকায়। আগামী চব্বিশ ঘন্টায় এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে।
ফাইনালের লড়াইয়ে নামতে না পেরে ভীষণ হতাশ ভিনেশ ফোগাট। তাই একেবারে অবসরের কথা জানালেন তিনি। নির্ধারিত ওজনের থেকে সামান্য ওজন বেশি হওয়ায় সোনার লড়াই থেকে বাতিল করা হয়েছে ফোগাটকে। যদিও নিজের ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য মরিয়া হয়ে চেষ্টায় নেমেছিলেন তিনি, কিন্তু সেই চেষ্টা মেহনত সাথ দিল না। তাই অবশেষে সম্পূর্ণ খেলা থেকেই অবসর নিলেন ফোগাট। বৃহস্পতিবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে অবসরের কথা জানালেন তিনি। সামান্যের জন্য তৃতীয় স্থান পেল না, তাই খালি হাতেই ফিরে আসতে হচ্ছে মহিলা ভারোত্তোলক মীরাবাই চানুকে। গত টোকিও অলিম্পিকে সবার প্রথম পদক জিতেছিলেন মীরাবাই চানু, কিন্তু এবার খালি হাতেই ফিরতে হচ্ছে তাকে। প্যারিস অলিম্পিক্সে উনপঞ্চাশ কিলোগ্রাম ভারোত্তোলকের ফরম্যাটে দুটি রাউন্ডে মোট একশো নিরানব্বই কিলোগ্রাম ওজন তুলেছিলেন চানু। তৃতীয় স্থান অর্থাৎ ব্রোঞ্জ পেতে গেলে মোট দুশো কিলোগ্রাম ওজন তুলতে হলো তাকে। প্রয়োজন ছিল আরো এক কেজি। তবে দুশো কিলোগ্রাম ওজন তুলে থাইল্যান্ডের খামবাওয়ে ব্রোঞ্জের অধিকারী হন এবং মীরা চতুর্থ। আগামী পনেরোই আগস্ট মুক্তি পেতে চলেছে জন আব্রাহামের নতুন ছবি বেদা। সেই নিয়েই প্রচারের আলোতে মেতে রয়েছেন জন। এমন সময় প্রচারের ফাঁকে জনকে দেখা যায় অলিম্পিক্সে জোড়া পদক বিজয়ী মনু ভাকেরের সঙ্গে। মনুর সঙ্গে দেখা করে একটি ছবিও তোলেন জন। ছবিটি ইনস্টাগ্রামে পোস্টও করেন। তবে সেই পোস্ট দেখেই ক্ষিপ্ত হয়ে যান নেটিজেনরা। যদিও নেটিজেনদের কটাক্ষে কোনো রকম মন্তব্য করেনি জন। প্রয়াত হচ্ছেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya. সমাজ মাধ্যমে চলছে শোক পর্ব। রাজনীতি মহল থেকে সিনেমা, টেলিজগৎ সকলেই আবেগঘন হয়ে পড়েছেন। এমন সময় টলি অভিনেতা জিতুও আবেগ প্রকাশ করলেন নিজের ফেসবুকে। একটি দীর্ঘ পোস্ট করে তিনি বুদ্ধদেব ভট্টাচার্যের বিষয়ে লিখলেন। এরই সঙ্গে জিতু জানান, এরপর থেকে তাকে যদি কেউ কমরেড বলে সম্বোধন করেন তাহলে তিনি আপত্তি জানাবেন। জিতুর কথায় দয়া করে একটি বারের জন্য অনুমতি চাইবেন। পাশাপাশি নিজেকে আর বামপন্থী হিসেবে উল্লেখ করতে নারাজ জানালেন জিতু। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন খবরের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং Ritam বাংলার ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।